হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমি দেখো অনেক রাতে লাইভে চলে এসেছি, কারণ দুদিন লাইভে আসা হয় না। তাই ভাবলাম যে চলো আজকে তোমাদের সাথে গল্প করব, তারপরে ঘুমাবো, তার আগে ঘুমাবো না। তাই চলে আসলাম লাইভে। একটু তোমরা তাড়াতাড়ি জয়েন করো। হ্যালো গাইস, কেউ কি দেখছো? দেখলে একটু তাড়াতাড়ি জয়েন করো। আজকে তোমাদের একটা খুব সুন্দর খুশির খবর দেব, তাড়াতাড়ি একটু জয়েন করো। কেউ কি দেখছো গাইস? চট করে একটু জয়েন হও। Thank you. Malancha Saha, hi, কেমন আছো? এত রাতে এলাম, দুদিন ধরে তো আসা হয় না, আর সন্ধ্যা থেকে একটু টাইম পাইনি, তাই ভাবলাম আজকে রাতে কথা বলবো সবার সাথে, তারপরে ঘুমাবো, তাই রাতে চলে আসলাম। ডিনার করলে? হ্যাঁ, একদম ডিনার করে বসেছি। কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? তুমি এখন লাইভে বসো না একটু বেশি টাইম ধরে, অল্প টাইমে একটু কথা বলে বেরিয়ে চলে যাও লাইভ থেকে। কেন গো? আগে বেশ অনেকক্ষণ টাইম দিতে লাইভে বসে অনেকক্ষণ গল্প করতে, এখন আর কোনো কথাই বলো না, দুই একটা কথা বলে চলে যাও। সবাইকে welcome আমার চ্যানেলে। যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। হ্যাঁ, তোমার মিষ্টি হাসি দেখলে মনে হয় ভালো হয়ে যায়। হ্যাঁ, মিষ্টি হাসি দেখলে তো ভালো হয়ে যাও, তার জন্যই তো বেশিক্ষণ থাকো না লাইভে, দুই একটা কথা বলে বেরিয়ে চলে যাও, তাই না? হাই, হাই, কেমন আছো তুমি? তুমি কি নতুন আমার চ্যানেলে? যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। এখন কাজে একটু বিজি গো। ও আচ্ছা, বুঝলাম। তা হলেও দুটো মিনিট কি টাইম দেওয়া যায় না? 2-3 মিনিট?
দোকানে কাজের চাপ গো। ও আচ্ছা, পয়লা বৈশাখের জন্য চাপ ছিল নাকি? আর যারা দেখছো তারা একটু কমেন্ট করো গো, কে কে দেখছো। আজ এটা নতুন খুশির খবর দেব তোমাদেরকে। তুমি তো আর লাইভ শেয়ার করো না আমাকে। লাইভ শেয়ার করছে না, তুমি সঙ্গে সঙ্গে অ্যাটেন্ড হচ্ছ লাইভে, তাই আর শেয়ার হচ্ছে না। <laughs> লাইভে যখন সে আসার পরেও তুমি আসো না, তখন শেয়ার দিই। এখন তো তুমি সাথে সাথে লাইভ জয়েন করে নাও, ওর জন্য আর শেয়ার দিইনি গো। কে কে দেখছো একটু কমেন্ট করো গো। হ্যাঁ, আগে লাইভে আসলে শেয়ার করতাম, তখন হচ্ছে তুমি লাইভে যদি 10-15 মিনিটও হয়ে যেত না, তুমি আসতে না, তখন শেয়ার দিতাম। আর এখন তো তুমি দুদিন ধরে লাইভে আসলে, আমি এমনিতে কম আসছি এখন লাইভে। লাইভে আসার সঙ্গে সঙ্গে তুমি লাইভে জয়েন করছো, ওর জন্য আর শেয়ার দেওয়া হচ্ছে না। Thank you go. তোমার লিপস্টিকের কালারটা খুব মিষ্টি। Thank you. বলো। হ্যাঁ, কি গরম পড়েছে গো। হ্যাঁ গো, প্রচণ্ড গরম পড়ে গেছে, প্রচণ্ড। এত গরম পড়েছে, সত্যি থাকা অসম্ভব। কি লিপস্টিক খেয়ে নিলে নাকি গো? কেন গো লিপস্টিক খেয়ে নিতে যাবো কিসের জন্য? আর এই যে চুলগুলো মুখের মধ্যে এসে পড়ছে। বলো তারপরে সবাই কেমন আছো? আর যারা নতুন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে আর এবং কমেন্ট করো, কমেন্ট করো। এটা কি ড্রেস গো? এটা একটা কুর্তি। Thank you.
Thank you go, thank you. আর যারা আছো তারা অবশ্যই একটু কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। হিন্দি বলো। হিন্দিতে বলবো? হিন্দি বলতে পারি না গো অত, অল্প অল্প, মানে থোড়া থোড়া আতি है। Thank you go. কেন অন্যদিন কি বিচ্ছিরি লাগে হয়ে থাকে? অন্যদিন কি এরকম হয়ে থাকে? তাই আজকে বেশি সুন্দর লাগছে। আমার তো মনে হয় আমার চোখ দুটোই ভালো না। আমি মানুষটা খারাপ, আমার কি করে চোখ সুন্দর হবে বলো? যারা নতুন আছে অবশ্যই একটু সাবস্ক্রাইব করো গো। হুম। একবার চোখ মারো দেখি কেমন লাগে। কি অবস্থা বলছে, একবার চোখ মারা দেখি তোমায় কেমন লাগে। তাহলে চোখ মারার কোনো ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে? লাইভে চোখ মারবো না, একটা চোখ মারার ব্লগ নিয়ে আসবো। তোমরা আমাকে কমেন্ট করো যে কি কি ভিডিও আনবো, কেমন ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করো, সেরকম সেরকম ভিডিও আনবো। তাহলে এখন আমি যখন যখন লাইভে আসবো তোমরা সব আমায় বলবে যে কীরকম ধরনের ভিডিও দেখতে চাও। কেউ কিন্তু আবার বাজে কমেন্ট করে কোনো বাজে বাজে উদ্দেশ্যে বলো না, ঠিক আছে? মাইন্ড করলে নাকি বললাম, বলে না না, আমি বললাম যে লাইভে করবো না, তাহলে ওটা একটা ব্লগ নিয়ে আসবো চোখ মারার। হাই বৌদি, কেমন আছো? আমি তোমার সাথে এইটাই তো, এই জন্যই তো আমি বলেছি যে কেউ বাজে উদ্দেশ্যে কোনো কথা বলবে না। দেখো কি বলেছে একজনা, যে হাই বৌদি কেমন আছো, আমি তোমার শাড়ি পরা ভিডিও দেখতে চাই। আচ্ছা ভাই, শাড়ি পরা ভিডিও দেখতে চাও? যারা শাড়ি পরার ভিডিও দেখায় সেখানে গিয়ে দেখো, ঠিক আছে? এখানে ভিডিও হয় না, ঠিক আছে? আমি বলেছিলাম যে কীরকম ব্লগ দেখতে চাও, কীরকম চ্যালেঞ্জ ভিডিও বা কোনো ফুডের কোনো ভিডিও বা কোনো গেম ভিডিও, এসবের কথা বলেছি, ঠিক আছে? আমি কোনো খারাপ মাইন্ডে কোনো কথা বলিনি, তো এখানে প্লিজ খারাপ মাইন্ডে কোনো কথা বলতে আসবে না। যদি তোমার মাইন্ডটা খারাপ থাকে তাহলে তুমি অন্য যেখানে খারাপ এরকম অনেক ভিডিও করে অনেকেই, সেখানে যেতে পারো, এখানে নয়, ঠিক আছে? কমেডি ভিডিও দেখাবো, ঠিক আছে, আনবো, কমেডি ভিডিও আনবো। আমি বলেছি যে কী রকম ভিডিও দেখতে চাও বলো, সেরকম ভিডিও আনবো, কিন্তু এটার মানে প্রথমেই বলে দিয়েছি কেউ খারাপ মাইন্ডে কোনো কমেন্ট করবে না। এটা কি শোনোনি? না শুধু এটাই শুনেছে যে কি ভিডিও দেখতে চাই সেটা বলো, সেটা দেখাবো। আর যখন রিপিট করলাম যে কোনো খারাপ মাইন্ডে কোনো, আমি জানি তো খারাপ কমেন্ট আসবে, ওর জন্যই আমি বলেছি যে কোনো খারাপ মাইন্ডে কোনো খারাপ কথা কেউ বলবে না। তাহলে তুমি কি এটা তোমার কানে যায়নি কথাটা? প্র্যাঙ্ক ভিডিও করো, ভালো লাগবে। ঠিক আছে, প্র্যাঙ্ক ভিডিও আনবো, কমেডি ভিডিও আনবো, ঠিক আছে? যারা ভালো মাইন্ডে শোনো, তুমি যে বাজে কমেন্ট করেছো যে, তাকে বলতে চাই যে তোমার মাইন্ডটাই খারাপ, বুঝলে তো? ওর জন্য তুমি এইসব খারাপ মাইন্ডের কথা বলছো। কেন ভালো মাইন্ডে কোনো কথা বলতে জানো না তুমি? আর যদি খারাপ মাইন্ডে কথা বলতে জানো, ভালো মাইন্ডে জানো না, তাহলে তুমি আমার লাইভে আর এসো না। ভালো কন্টেন্ট দেখতে, ও ভালো কন্টেন্ট দেখতে চাই, ঠিক আছে, তোমাকে প্র্যাঙ্ক ভিডিও নিয়ে আসবো, ভালো কন্টেন্টই নিয়ে আসবো, ঠিক আছে? তারপরে বলো, যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে যাও আর সাপোর্ট করো, ভালোবেসো, হ্যাঁ, যাতে যতটুকু এগোতে পেরেছি তার থেকে বেশি আর একটু এগিয়ে যেতে পারি, কারণ তোমাদের হাত ধরে ছাড়া তো এগোনো সম্ভব না, না? হ্যাঁ, শাড়ি পরি না কেন, শাড়ি পরি, শাড়ি পরা ভিডিও দেখতে চাই। আচ্ছা, শাড়ি পরে কি শুধু দাঁড়িয়েই থাকবো, সেটা বলো তো?
তাহলে এমন কোনো কথা বলো যে তুমি শাড়ি পরে এই রকম ভিডিওটা করো, তাহলে সেটা দেখতে পারবো, তাই নয় কি? তুমি যদি বলো শাড়ি পরা ভিডিও দেখতে চাই, আচ্ছা আমি শাড়ি পরে তো রিলসও বানাই, তাহলে সেগুলোও দেখতে পারো, তাই না? আর শাড়ি পরা যদি বলতে পারো যে হ্যাঁ এরকম ভিডিও দেখতে চাই, সেখানে তোমাকে সারাদিন শাড়ি পরে 24 ঘন্টা কাটাতে হবে, এরকম একটা ভিডিও দেখাতে পারি। কিন্তু তুমি কি বলে শাড়ি পরা ভিডিও দেখতে চাই, তাহলে আমি কি বুঝবো? তুমি তো আমাকে চেনো, তুমি তো হ্যাঁ একদমই, তুমি তো আমাকে চেনো, হ্যাঁ তোমাকে চিনি, তুমি প্রথম থেকে সাপোর্ট করছো, কমেন্ট করো, যখনই কেউ আসতো না এর আগে, শুধু তুমি এসেই গল্প করতে। বলো, তারপরে বলো। আমি তোমাকে খুব সুন্দর করে কমেন্ট করছে, thank you, thank you, অনেক অনেক thank you. যে আমি তোমাকে সারা জীবন সাপোর্ট করে যাব ফ্রেন্ড, thank you. Husband কি করছে? হাজবেন্ড তো বাড়িতে নেই গো, কাজে গেছে। হাজবেন্ড বেশিরভাগ টাইমই বাড়িতেই থাকে না গো। कैसा हो आप? कहाँ से हो आप? कलकत्ता से हो? বৌদি তুমি মাইন্ড করো না, আমি সরল মাইন্ডে কে বলেছি। আর তোমাকে যে আমার অনেক ভালো লাগে সেটা বোঝাবো কি করে? তাই ভালো লাগলেই ভালো, thank you, support করো। কবে আসবে বাড়ি গো? আজকেই আসবে, ভোর ভোর হয়ে যাবে আসতে। রাতে কি খেলে গো? রাতে চাউমিন খেয়েছি, আজকে রান্না করিনি গো আমি। ই কে যাই হোক, কি একজন কমেন্ট করেছে বুঝতেও পারলাম না। ঠিক আছে, আমার নাম সহ কমেন্ট করবে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার নামটা কি? সাহা। বাড়িতে সবাই কেমন আছে গো? ভালো আছে গো।
শাহাবুদ্দিন শেখ, তাই তো? শিকদার, সরি সরি, শাহাবুদ্দিন শিকদার। ঠিক আছে, তোমার নাম সহই কমেন্ট করব। এত রাতে হাজবেন্ড কাজে গেছে, তোমার হাজবেন্ড কি নাইট করে নাকি? না না গো, আমার হাজবেন্ড নাইট ফাইট কোনো কিছুই করে না। আমার হাজবেন্ডের লাইটের ব্যবসা, লাইট সাউন্ডের ব্যবসা, তাই প্রোগ্রাম আছে তাই গেছে। তারপরে বলো সবাই। মালঞ্চ সাহা, তুমি কি চলে গেছো নাকি লাইভ থেকে? কোথায় গেলে সবাই? একটু তাড়াতাড়ি জয়েন হওয়ার কথা বলো গো, তোমরা একটু কমেন্ট করো। তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায় যেন আমি 600 সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছি। Thank you গো, তোমাদের অনেক অনেক thank you. আর যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। আর যখন লাইভ আসবে একটু লাইভটা জয়েন করবে, একটু কমেন্ট করবে। আর ভিডিও যখন ছাড়বো তখন লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই, ঠিক আছে? আমরা একটা গল্প করব, তুমি কি আমার সাথে গল্প করবে বৌদি? লাইভে যখন আসবে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই কমেন্টে রিপ্লাই করবো, ঠিক আছে?
চলো টাটা, কেউ নেই এখন লাইভে আর। কালকে আবার লাইভে আসবো, ঠিক আছে? টাটা।